ছাড়া জানেন, ভিড় বেড়ে গেল।
নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। সবাই তোমরা কেমন আছো?
কিন্তু চলো আমরা এদিকে রেডি, চলুন এবার পুজোয় বসা যাক।
আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও ভালোই আছি। জায়গায় আজকে জামাই ষষ্ঠী, তা আমরা তো যাচ্ছি না, বাড়িতেই আছি।
মাথায় গরম বেলা নিয়ে এবার ধুয়ে প্রবেশের এই রীতিটা করাবে ঠাকুরমশাই, তাই চলছে তারই আয়োজন।
কেননা জামাই ষষ্ঠী করতে কোথায় যাব? আমার মা নেই, বাবা নেই, কেউ নেই, তা কোথায় যাব? তাই বাড়িতেই থাকি, বাড়িতেই ষষ্ঠী কাটাই, নিজেরাই রান্না করি, নিজেরাই খাই, এইভাবে। কেন বাবা মা থাকলে একটা আলাদা ছিল যে ডাকতো যে আয় বা কিছু, তা আমাদের কেউ নেই ডাকার মতন, আমরা একা। যাই হোক, এই চলছে। যতদিন বাবা মা ছিল, বাবা ছিল, মায়েরও তো অত ক্ষমতা নেই। বাবা যতদিন ছিল ডেকেছে, গেছি, আনন্দ করেছি, এ করেছি, কর্তব্য করেছে। আর এখন বাবা নেই, মা নেই, কেউই নেই।
এই বিশেষ দিনগুলোতে যখন নিজের লোকেরা পাশে থাকে না, বড় বুকের ভেতরটা বড় হতে থাকে।
আমাদের বাড়ি মানে আনন্দ দুঃখ সব নিয়েই এখানেই থাকতে হবে, থাকছি, এই হচ্ছে আমাদের ব্যাপার।
তবু বন্ধু বান্ধবরাই বল জানেন, প্রবাসে এই প্রতিবেশী আপনার পরিবার হয়ে ওঠে, সুখে দুঃখে পাশে থাকতে থাকতে।
এখনও রান্নাবান্না কিছু হয়, চাটা খেয়েছি, খেয়ে দিয়ে এখন এই বসে একটু টিভি দেখছি। যাব, স্নান টান করে নেব, নিয়ে তারপরে কী রান্না বান্না হয়, কী হবে সব তোমাদের শেয়ার করব। বড় মেয়ে কাজে যাবে, তবুও চলে আসবে, যদিও ওদের অজয়দের বাড়িতে ওরা আবার রাত্রিবেলা নেমন্তন্ন আছে, চলে আসবে। আর আমাদের ছোটোটার সৌজিতের একটু শরীরটাও খারাপ, আসবে কিনা জানি না। যাই হোক, এবছর জামাই ষষ্ঠী হচ্ছে না, সামনের বছর হয়তো আমার বাড়িতেও হবে ধুমধাম করে। ঠিক আছে, চলো সেরে নিই কাজ টাজ, তারপরে চান টান করে রান্নাবান্না করবো। কাজ টাজ মোটামুটি হয়ে গেছে, আর ভিডিওগুলো সব এখন এডিট করে সব ছাড়লাম, সব ছেড়ে টেরে এবার নাও, এবার আমার এই স্নান টান করে চলে আসি, তারপরে রান্নার দিকে ঢুকবো। স্নান টান করে চলে এসেছি, ওদিকে ডাল বসিয়ে দিয়েছি, আর টিফিন নিয়ে এসছে, কচুরি নিয়ে এসছে, আর তরকারি নিয়ে এসছে, ওটা খেয়ে নিই, খেয়ে দে তারপরে আবার ভাত চাপাবো। খাওয়া হয়ে গেল কচুরি, ওইদিকে ডালও হয়ে গেছে, আর এইদিকে এখন নিয়ে এসছে ডিম, দেখি ডিমটা করবো। আজকে ভালো লাগছে না আজকের দিনে ডিম, কেমন জানি একটা লাগছে। যাই হোক, ডিম এখন আলু কাটতে বসে যাচ্ছি। আর ছোটো মেয়ে উঠে গেছে, ছোটো মেয়ে দাঁত মাজতে গেছে, মুখ ধুয়ে আসবে, ও কচুরি খাবে। আমি খেয়ে নিয়েছি দুখানা কচুরি, হিঙের কচুরি, ভালোই লাগলো খেতে। বড় মেয়েও নিয়ে গেছে ডিম ভাজা, কচুরি, তারপরে নিয়ে গেল আম, এসব নিয়ে গেছে। তা আমি এবার আলুটা কেটে নিই, ডিম আলু সেদ্ধ বসিয়ে দেবো। তারপর কী করি বুঝতে পারছি না কী করব, দেখি একটা রান্না করে নিই। ডাল তো হয়ে গেছে, ডালের সাথে একটা কিছু ভাজা টাজা করতে হবে, আর ডিম থাকবে।
এখানটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, কাটবো। আর এখানে আদা রসুন ছাড়িয়ে নিয়েছি। আর ওদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে ডিম। ভাতটা এখানে চাল ধুয়ে রেখেছি, বসাইনি এখনও। আর এদিকে ডিম আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। চালটা ধুয়ে রেখেছি, তাহলে পরে বসিয়ে দেবো।
একটু চা দেখ।
এসেই শুধু মাথা খারাপ করে দেয়, চা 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 চা, এসেই মাথা খারাপ করে দেয়।
গঙ্গা জল আসবে।
তা নিয়ে আসো।
জোয়ার, হ্যাঁ, জোয়ার তুলবে বোটটা দুটোই।
এখানটায় দেখো ডাল হয়ে গেছে, আর এখানে একটু কালো জিরে দিয়েছি, একটা শুকনো লঙ্কা দিয়েছি তেলটার মধ্যে, আর একটুখানি আমি পেঁয়াজ দেবো। পেঁয়াজ দিচ্ছি। দেখো ডালটা দিয়ে দিই এবার। ডালটা ফোড়ন দিয়ে দিলাম। আর এদিকে ডিম আলু সেদ্ধ হয়ে গেছে। আজকে একদম নতুন ধরনের করব। আজকে ডিম ভাজবো না, আলু ভাজবো না, কিচ্ছু ভাজবো না। দেখো কিভাবে ডিমটা করছি। সাদা জিরে দিয়ে দিয়েছি, আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। খুন্তিটার মধ্যে ডাল নেড়েছি, ডালের ইয়েটা, ডালটাও হয়ে গেছে। এবার এর মধ্যে দেখো ওখানে পেঁয়াজ রয়েছে আর কাঁচা লঙ্কা রয়েছে, টমেটো রয়েছে, দুটো সব দিয়ে দিলাম। দেখো পেঁয়াজটা দিয়ে দিয়েছি, পেঁয়াজটা ভাজা হচ্ছে। আর এদিকে ডিমও ছাড়িয়ে নিয়েছি, আর আলুটা সেদ্ধ করা ছিল, একটু ধুয়ে নিয়েছি আলুটা। আর এর মধ্যে একটু মশলা দিয়ে দেবো। এখন দেবো একটু নুন দেবো, এটা দিলাম। খুব বেশি পেঁয়াজ দিইনি, দেখো খুব বেশি দিইনি, অল্পই দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব মশলা, দেব একটু হলুদ দেব, হলুদ দিয়ে দিলাম, সামান্য লঙ্কার গুঁড়ো দিচ্ছি, দিলাম, আর একটু জিরের গুঁড়ো দিচ্ছি, জিরের গুঁড়ো দিলাম। আর এখানে দিচ্ছি মশলা, আদা বাটা, রসুন বাটা, তার সঙ্গে একটু সামান্য জল দিয়ে দিচ্ছি, কেননা গুঁড়োগুলো দিয়েছি, মিষ্টিও দিয়ে দিচ্ছি, চিনিও দিয়ে দিয়েছি তার আগে, তোমাদের দেখাইনি। দেখো ডিমটা দিয়ে দিয়েছি, ডিমটা আজকে ভাজিনি, না ভেজে দিয়ে দিয়েছি, আলুগুলোও দিয়ে দিচ্ছি। আজকে একদম না ভেজেই সব হচ্ছে, ভাজাভুজি কিছু করিনি, না ভেজেই করলাম। দেখি ভাজা করে এক রকমের টেস্ট আর ভাজা না করে আরেক রকমের টেস্ট। একটা ডিম ফুলে গেছে, এটাকে তুলে রাখি কুসুমটা, নাহলে কুসুমটা একদম পুরো ইয়ে হয়ে যাবে। ঠিক আছে, এবার জল দিয়ে দিচ্ছি। এবার চাপা দিয়ে দেবো। দেখো ডিমটা হয়ে গেল, দেখেছো কত সুন্দর হয়েছে কালারটা,
আসল বোমাটা কখন ফাটবে তারই অপেক্ষা করছি। আদৌ ফাটবে তো?
হয়ে গেছে। এবার নামিয়ে নেব।
ফাটবে না?
খেতে বসে গেছি।
চলে যাও, দেরি আছে।
আলু।
এই যে খাবার নিয়ে নিয়েছি এখানে, আর এই যে আমার বড় খাচ্ছে, আর এই যে আমার ছোটো মেয়ে ও খাবার খাচ্ছে। মাছের তেল, এখানে পেঁয়াজ আছে, লেবু আছে, লঙ্কা আছে, এখানে একটা তরকারি আছে, এখানে ডাল আছে, এইটাতেও ডাল আছে। আর এই যে আন্ডা, আন্ডা নাও, কিছু বলার আছে তোমার?
আজকে জামাইষষ্ঠী বছরে 365 দিনে একবার আসে, আর সানডে 6 দিন বাদ বাদ আমাদের রোজ দেখা দেয়, ওই জন্য সানডের দিন আন্ডে খেতে ভুলি না, ওই জন্য আজকে আমাদের আন্ডে আছে।
সবাই জানে।
আজকে যেহেতু সানডে,
সানডে আর মানডে রোজ খাওয়া ওয়ানডে।
ওই জন্য ব্যাস।
তাই তো রাতে কিছু হবে?
ওটা ভাগ্যের ব্যাপার, আজকে হবে কি কালকে হবে কোনো
রাতেরটা রাতের ব্যাপার।
ও আচ্ছা,
রাতেরটা রাতের।
এখন যেটা হয়েছে সেটাই।
ঠিক আছে, চলো খেয়ে নিই। রেডি টেডি হয়ে গেলাম, একটু ছোটো মেয়ের সাথে বেরোচ্ছি, শ্যামনগর যাচ্ছি। এই ইচ্ছা করছিল না, গরমে বেরোতে ইচ্ছা করছিল না, বলো চলো। তা ঠিক আছে, রেডি হয়ে গেলাম, বেরোচ্ছি। এখানে কেনাকাটা করতে চলে এসেছি শ্যামনগরে। চলে এলাম বাড়িতে, শ্যামনগরে গেলাম আর চলে এলাম। এইখানে আমার হ্যাঁ কেনা হয়ে গেছে, দেখো এই নিয়ে এসেছি।
কেনা হয়ে গেল, কি করা যাবে?
আর আবার ওইদিকে আমার বরকর্তা আবার ওইদিকে দই বড়া কিনেছে। দই বড়া আমি জানি না ও কিনেছে না শ্যামদা কিনেছে, আবার দিয়ে দিয়েছে। এই দেখো, এই যে চালটা নিয়ে আসা হলো, বিরিয়ানির চাল, তেল আনা হলো, আর বিরিয়ানি মশলা, আর
আর এটা প্রাণ পটাটো ক্র্যাকার একটা ছিল, একটার সাথে আর একটা বাই ওয়ান গেট ওয়ান ছিল, বেশ ভালোই লাভ করেছে। মাকে বললাম তুমি সন্ধ্যাবেলায় বসে থাকো, তো তোমার কিছু একটা খাবার নিয়ে নিতে, তো নিয়ে নিল।
ঠিক এই যে এসে গেছে। আর এই যে এখানে দই বড়া, বললো দেখ,
এটা নিচে দই বড়াটা
নিচে আছে।
ফুচকা টুচকা দিয়ে।
এটা দই বড়া দিতে হয়।
জানি জানি।
ঠিক আছে চলো, খাওয়া দাওয়া সেরে নিলাম, সেরে এখন এই শুতে আসলাম। চলো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.